লক্ষ্মীপুর জেলার রামগতি ও কমলনগর উপজেলার নির্বাচন আজ। সকাল হতেই গুড়ি গুড়ি বৃষ্টি, বৃষ্টির ভেতরেও দূর দূরান্ত থেকে ভোটারগণ ধীরে ধীরে আসতে শুরু করেছেন। এদিকে গুড়ি গুড়ি বৃষ্টির কারণে পোস্টার, ফেস্টুন, লিফলেট সব ভিজে ছেড়ে পড়ে গেছে মাটিতে। কমলনগর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী ছয়জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী চারজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী তিনজন। কমলনগরের তোরাবগঞ্জ উচ্চ বিদ্যালয় কেন্দ্রে এসে দেখা যায় চেয়ারম্যান প্রার্থী মেজবাউদ্দিন বাপ্পি তার নিজস্ব ভোট প্রয়োগ করতে।
থেকে অদ্যাবধি এখন পর্যন্ত বৃষ্টি চলমান আছে। তারপরেও আমি মনে করি যে ইনশাল্লাহ যেহেতু একটি উপজেলা পরিষদের নির্বাচন, এই নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ করবে এবং আমি মনে করি আবহাওয়া ইতিমধ্যে ভালোর দিকে যাচ্ছে, যার কারণে মনে করি যে জনগণ কেন্দ্রে আসবে এবং তারা তাদের ভোটদান যে প্রক্রিয়া সেটা তারা অব্যাহত রাখবে। এবং আমি আশাবাদী এটুকু যে ইনশাল্লাহ আমি গত পাঁচ বছর উপজেলা পরিষদের দায়িত্ব পালন করেছি। আমি মনে করি যে জনগণকে যেটুকু আশানুরূপ তাদের যে সেবা প্রদান করা সেটুকু আমি করতে পেরেছি বিধায় আমি মনে করছি ইনশাল্লাহ আমার বিজয় সুনিশ্চিত হবে। আমার মার্কা হচ্ছে বয়স কলম মার্কা।